আজকে রাত 12টার সময় ছাদে উঠে দেখছি ড্রাগন গাছের ফুল ফুটে গেছে। আমি তো পুরো অবাক, কারণ এর আগেও ফুল ফুটেছিল, আমি সকালে দেখেছিলাম, তখন কিন্তু পাপড়িগুলো অনেকটাই বন্ধ হয়ে গেছিল। এইরকম সম্পূর্ণ প্রস্ফুটিত ফুল কিন্তু আমি সকালবেলায় দেখতে পাই না। তাই শুধু একটা ফুল নয়, এখানেও কিন্তু আর একটা ফুল রয়েছে। এছাড়াও কালকে তিনটে ফুল ফুটেছিল এবং একদম প্রথমে যে ফুলটা ফুটেছিল সেখান থেকে কিন্তু ড্রাগন হয়ে গেছে। এটা প্রায় 3-4 দিনের মধ্যেই কিন্তু তোলা হবে। আপনারা দেখতে পাচ্ছেন রঙও ধরে গেছে। তাই এই ড্রাগন গাছের সাদা বড় ফুলের শুভ্রতায় আমি অনেকটাই মুগ্ধ এবং অভিভূত হয়ে গেছি। আর এই সুন্দর মুহূর্তের বা ফুল প্রস্ফুটিত অবস্থার এই মুহূর্তের সাক্ষী হতে অবশ্যই রাত 12টার পরে কিন্তু আপনাকে ছাদে আসতে হবে। সকালে আসলে কিন্তু এই রকম নয়নলোভন রূপ কিন্তু আপনি দেখতে পাবেন না। এটি আমার প্রথম বছরের ড্রাগন গাছ, আমি পলিনেশন করছি না। অনেকেই দেখি ড্রাগন গাছে পলিনেশনের কথা বলে বা করে থাকে, কারণ এই ড্রাগন ফলটি ছিল একদম প্রথম, একটাই ধরেছিল, একটাই কিন্তু ফলে পরিণত হয়েছে। দেখি ন্যাচারালি কটা ফুল থেকে ফল হয়, তারপর দেখা যাবে পলিনেশন করব কি করব না।